hijrat হল নবীজির জীবনে একটি গুরুত্বপূর্ণ এবং রহস্য ঘেরা অধ্যায়। হিজরতের সময় ঘটে যাওয়া কিছু অলৌকিক এবং আশ্চর্যজনক ঘটনা নিয়ে আমরা প্রথম পর্বে আলোচনা করেছি। আজকে আপনাদের সামনে হিজরতের বাকি অংশ তুলে ধরব ইনশাআল্লাহ। এই ভিডিওতে আমরা তুলে ধরব অনেক তথ্যবহুল রহস্যময় অলৌকিক কিছু ঘটনা। ভিডিওটি শুরুর আগে আপনাদের বলতে চাই, ইসলাম প্রচারের নিয়তে ভিডিওটিতে লাইক এবং শেয়ার করে দিন। চলুন মূল ঘটনায় যাওয়া যাক। উত্তপ্ত মরুভূমির বুক চিরে নবীজি এবং আবু বকর হেঁটে চলছেন মদিনার উদ্দেশ্যে। এই বিশাল মরুভূমিতে তাদের নিকট খাবার অথবা পানি কোনো কিছুই নেই। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ওপর তাওয়াক্কুল করে হিজরতের এই বিশাল সফরে বেরিয়ে পড়েছেন দুইজন মুসাফির। একাধারে তিন দিন পথ চলতে চলতে তারা দুইজন প্রচণ্ড ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত হয়ে পড়ল। হাঁটতে হাঁটতে নবীজির পাগুলো ফুলে গেল। নবীজি আর হাঁটতে পারছে না। আবু বকরের কাঁধে ভর দিয়ে আস্তে আস্তে হাঁটছে। নবীজি বলছে, আবু বকর, আমি আর হাঁটতে পারছি না, দেখো তো সামনে কোনো বাড়িঘর দেখা যায় কিনা। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই যে সামনে বাড়ির মতো কিছু একটি দেখা যাচ্ছে, সেখান থেকে আমরা খাবার এবং পানি পেতে পারি, চলেন আমরা সেই দিকে যাই। অল্প কিছু দূর পথ অগ্রসর হওয়ার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘরের নিকট এসে পৌঁছালো। সেই ঘরের নিকট এসে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, এই ঘরে কেউ কি আছেন? ঘরের ভেতর থেকে একটি মেয়ে লোক উত্তর দিল, কে আপনারা, কোথা থেকে এসেছেন? আর এই মেয়ে লোকটির নাম হলো উম্মে মাবাদ। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমরা মক্কা থেকে এসেছি মদিনায় যাওয়ার উদ্দেশ্যে, আমরা প্রচণ্ড ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত। উম্মে মাবাদ বলল, হে পথিক, আমি প্রচণ্ড গরিব এবং অসহায়, আমার ঘরে কোনো প্রকার খাবার নেই। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আপনি আমাদেরকে একটু পানি দিয়ে সাহায্য করুন, যাতে আমরা আমাদের তৃষ্ণা নিবারণ করতে পারি। উম্মে মাবাদ বলল, হে পথিক, আমরা এতই গরিব যে আমাদের ঘরে পানি পর্যন্ত নেই। আমার স্বামী ছাগল নিয়ে মরুভূমিতে গেছে ছাগলকে ঘাস খাওয়ানোর জন্য। বিকেলবেলা আমার স্বামী যখন ছাগলগুলোকে নিয়ে বাড়িতে ফিরে আসবে, তখন তিনি সঙ্গে করে কিছু পানি নিয়ে আসবে। আপনারা যদি সেই সময় পর্যন্ত অপেক্ষা করেন, তাহলে অবশ্যই পানি পান করতে পারবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে দেখলেন উম্মে মাবাতের ঘরের সামনে একটি ছাগল বাঁধা রয়েছে। নবীজি আবু বকরকে বললেন, আবু বকর, তুমি এই মহিলার কাছ থেকে অনুমতি নাও, আমরা কি এই ছাগলের দুধ দহন করে খেতে পারি? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলাকে বললেন, হে বোন, আপনি যদি আমাদের অনুমতি প্রদান করেন, তাহলে আপনার এই ছাগলটি থেকে আমরা কিছু দুধ পান করতে পারি। উম্মে মাবাদ ঘরের ভেতর থেকে উত্তর দিল, হে পথিক, সেই ছাগলটি প্রচণ্ড অসুস্থ, এতই অসুস্থ যে সে উঠে দাঁড়াতে পারছে না, আর ছাগলটি তো বাচ্চা প্রসব করেনি, তাহলে এই ছাগলের দুধ আপনারা কি করে পেতে পারেন? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হে বোন, আপনি অনুমতি দিয়েই দেখেন না। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে উম্মে মাবাদ অনেক আশ্চর্য এবং অবাক হয়ে গেল।
যে ছাগল প্রচণ্ড অসুস্থ, অসুস্থতার কারণে ছাগলটি উঠেও দাঁড়াতে পারে না, এমনকি ছাগলটি বাচ্চাও প্রসব করেনি, তাহলে এই পথিক দুজন কি করে এই ছাগল থেকে দুধ দহন করতে পারে? হজরত আবু বকরের এই রহস্যময় কথা শুনে উম্মে মাবাদ অনেক বিচলিত হয়ে গেল। তখন উম্মে মাবাদ ঘরের জানালা খুলে এই দুইজন ব্যক্তির চেহারা দেখার আকাঙ্ক্ষা প্রকাশ করলেন এবং তিনি যখন ঘরের জানালা খুলে এই দুইজন ব্যক্তির চেহারা দেখলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখার পর উম্মে মাবাদ অনেক আশ্চর্য এবং অবাক হয়ে গেলেন। উম্মে মাবাদ বলতে লাগলেন, আমি আমার জীবনে কোনোদিন এত সুন্দর মানুষ দেখিনি, এত সুন্দর কি কোনো মানুষ হতে পারে? উম্মে মাবাদ অনেক আশ্চর্য এবং অবাক হয়ে নবীজির দিকে তাকিয়ে থাকলেন এবং বললেন, ঠিক আছে, আমি অনুমতি প্রদান করলাম, আপনারা যদি এই ছাগল থেকে দুধ দহন করতে পারেন তাহলে আপনারা তা অনায়াসে পান করতে পারবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বললেন, আবু বকর, তুমি ওই মহিলার কাছ থেকে একটি পাত্র নাও। উম্মে মাবাদ তাদেরকে একটি পাত্র দিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, এই পাত্রটি অনেক ছোট, তুমি আরো বড় পাত্র নাও। উম্মে মাবাদ একটি বড় আকারের পাত্র তাদেরকে দিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পাত্রটি নিয়ে ছাগলের কাছে গেলেন এবং বিসমিল্লাহ বলে ছাগলের মাথায় যখন হাত দিলেন, অসুস্থ জরাজীর্ণিত ছাগল সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে উঠল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে যখন ছাগলের ওলানে হাত দিলেন, ছাগলের ওলান দুধে পরিপূর্ণ হয়ে উঠল এবং দুধের ব্যথায় ছাগলটি ছটফট করতে শুরু করল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ দহন করা শুরু করল এবং সেই বিশাল পাত্রটি তিনি ছাগলের দুধে পরিপূর্ণ করে ফেললেন। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে বললেন, আবু বকর, তুমি এখান থেকে দুধ পান করো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, আগে আপনি পান করেন। নবীজি বলল, আবু বকর, তা কখনো হতে পারে না, আগে তুমি পান করো, তারপরেই আমি পান করব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধ পান করলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দুধ পান করলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তারা দুজনেই এই পাত্র থেকে দুধ পান করল, কিন্তু এই পাত্রের এক ফোঁটা দুধও কমল না। অথচ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজনে তৃপ্তি সহকারে দুধ পান করেছেন, তারপরও এই পাত্র থেকে এক ফোঁটা দুধও কমেনি। এই দৃশ্যটি উম্মে মাবাদ জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল এবং অনেক আশ্চর্য ও অবাক হয়ে উঠল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, এই দুধ ভর্তি পাত্রটি তুমি সেই মহিলাকে ফিরিয়ে দাও। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে মাবাদকে সেই দুধ ভর্তি পাত্রটি ফিরিয়ে দিল। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় মদিনার পথ ধরে যাত্রা শুরু করলেন। উম্মে মাবাদ সঙ্গে সঙ্গে ঘর থেকে বের হয়ে পড়লেন। উম্মে মাবাদ যখন ঘর থেকে বের হয়ে পড়ল, উম্মে মাবাদ খেয়াল করল তার পুরো বাড়ি সুঘ্রাণে ভরে গেছে। মনে হচ্ছে জান্নাতি কোনো খুশবু, জান্নাতি কোনো ঘ্রাণ তার বাড়ির চতুর্পাশে ছড়িয়ে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর মদিনার দিকে হেঁটে যাচ্ছে। উম্মে মাবাদ পিছন থেকে তাদেরকে দেখছেন এবং উম্মে মাবাদ খেয়াল করল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তপ্ত মরুভূমি দিয়ে হেঁটে যাচ্ছে।
একটি মেঘের খণ্ড এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় ছায়া প্রদান করছে। নবীজি সেই ছায়ার নিচেই মরুভূমির পথ ধরে হেঁটে যাচ্ছে। বিকেলবেলা যখন উম্মে মাবাদের স্বামী ছাগল চড়ানো শেষে বাড়িতে ফিরে আসলো, অনেক আশ্চর্য এবং অবাক হয়ে উম্মে মাবাদকে বলল, হে উম্মে মাবাদ, আমার বাড়িতে আজকে কি হয়েছে? আমি আমার বাড়ির চতুর্দিক থেকে সুঘ্রাণ পাচ্ছি, মনে হচ্ছে কোনো জান্নাতি খুশবু, মনে হচ্ছে কোনো জান্নাতি ঘ্রাণ। আমার বাড়িতে আজকে কি এমন ঘটেছে? উম্মে মাবাদ বলল, স্বামী, আজকে আমাদের বাড়িতে অলৌকিক এবং আশ্চর্যজনক কিছু ঘটনা ঘটেছে। মক্কা থেকে দুজন ব্যক্তি এসেছিল। সেই দুজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি এতই সুন্দর, কেয়ামত পর্যন্ত যদি তার সৌন্দর্যের প্রশংসা করা হয়, আমার মনে হয় তারপরও তার প্রশংসা শেষ হবে না। আরও আশ্চর্যের বিষয় হলো, আমাদের যে ছাগলটি অসুস্থ অবস্থায় ছিল, জরাজীর্ণ অবস্থায় ছিল, সেই মহান ব্যক্তিটি আমাদের এই অসুস্থ ছাগলের গায়ে হাত দেওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের ছাগলটি সুস্থ হয়ে ওঠে এবং এই ছাগলটি বাচ্চা প্রসব করেনি, তারপরও সেই মহান ব্যক্তির হাতের ছোঁয়া পাওয়ার সঙ্গে সঙ্গেই এই ছাগলটি দুধ দিতে শুরু করলো। সেই মহান ব্যক্তি এই ছাগলটির থেকে এতগুলো দুধ দহন করেছে যে কোনো গরুও এত দুধ দিতে সক্ষম নয়। উম্মে মাবাদের স্বামী অনেক আশ্চর্য এবং অবাক হয়ে বলল, হে উম্মে মাবাদ, আমি তো এই লোককেই খুঁজছি এবং এই লোকের জন্যই আমি অপেক্ষা করছি। তার দেখা পাওয়ার জন্যই আমি লোকালয় থেকে এসে এই মরুভূমিতে ঘর স্থাপন করেছি। আমি আমার কিতাব তাওরাতে পড়েছি, মক্কায় এমন একজন নবী আসবে যেই নবী হবে আখিরি জামানার শেষ নবী, সকল নবীদের সর্দার, এবং সেই নবী মক্কা থেকে hijrat করে মদিনায় চলে যাবে। আমার এখানে ঘর স্থাপন করার একটাই উদ্দেশ্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় যাবেন, আমি যেন তার সাক্ষাৎ পাই। উম্মে মাবাদের স্বামী বলল, হে উম্মে মাবাদ, তুমি আমাকে বলো সেই মহান ব্যক্তি কোন দিকে গেছে? উম্মে মাবাদ বলল, সেই মহান ব্যক্তি এই পথ ধরে মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছে। উম্মে মাবাদের স্বামী পাগলের মতো সেই পথ ধরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে ছুটে চললেন। অন্যদিকে আবু জেহেল মক্কায় ঘোষণা করে দিল, তোমরা যদি কেউ মুহাম্মাদকে ধরে আনতে পারো অথবা মুহাম্মাদের মস্তক কেটে নিয়ে আসতে পারো, তবে আমি তাকে একশো লাল উট উপহার দিব। সুরাকা বিন মালিক যখন এই ঘোষণা শুনল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা কেটে আনতে পারলে সে একশো উট উপহার পাবে, সঙ্গে সঙ্গেই সুরাকা বিন মালিক ঘোড়ায় চড়ে রওনা দিলেন নবীজির খোঁজে। সুরাকা বিন মালিক মরুভূমি দিয়ে চলতে চলতে এক পর্যায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পেয়ে গেল। সুরাকা বিন মালিক দেখল, ওই যে দেখা যাচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর মদিনার দিকে অগ্রসর হচ্ছে। সুরাকা বিন মালিক তখন তার ঘোড়া আরও দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু মুহূর্তের মধ্যে সেই ঘোড়ার পা বালুর মধ্যে গেড়ে গেল। ঘোড়াটি কিছুতেই উঠতে পারছে না। সুরাকা বিন মালিক সঙ্গে সঙ্গে ঘোড়া থেকে নেমে পড়লেন।
এবং তীর বের করে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তীর ছুড়লেন, সুরাকা বিন মালিক খেয়াল করল তার ছোড়া সকল তীর অকার্য হয়ে পড়েছে, কোনোটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে যাচ্ছে না। এরপর সুরাকা বিন মালিক আবার ঘোড়ার পিঠে আরোহণ করলেন এবং নবীজিকে ধরার উদ্দেশ্যে ঘোড়া যখন জোরে টান দিলেন, পুনরায় আবার ঘোড়াটি আগের ন্যায় বালুর নিচে ডুবে গেল। এবার এতটি বালুর নিচে ডুবে গেল যে ঘোড়ার পিঠ পর্যন্ত বালুর নিচে ডুবে গেল। সুরাকা বিন মালিক আবার ঘোড়া থেকে নেমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে তীর ছোড়া শুরু করলেন, কিন্তু আবারও তার সকল ছোড়া তীর অকার্যকর হয়ে পড়ল। কোনো তীরই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে যাচ্ছে না। সুরাকা বিন মালিক এবার অনুভব করল, নিঃসন্দেহে এই দুইজন ব্যক্তিকে কেউ হেফাজত করছে, তা না হলে আমার মতো একজন শক্তিশালী যোদ্ধার হাত থেকে এরা বাঁচতে পারে কি করে? সুরাকা বিন মালিক দূর থেকে ডাক দিল, ইয়া মুহাম্মদ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে সুরাকা বিন মালিকের সেই ডাক পৌঁছে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে থেমে গেলেন। সুরাকা বিন মালিক এক দৌড়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলেন এবং বললেন, হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি এসেছিলাম আপনাকে হত্যা করতে, কিন্তু এখন আমার মনে হচ্ছে আপনাকে উপর থেকে কেউ একজন হেফাজত করছে। আপনার জন্য শুভকামনা রইল, আপনি মদিনায় নিরাপদে গমন করুন। এই বলে সুরাকা বিন মালিক কিছু খাবার এবং পানীয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিতে চাইলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছ থেকে কোনো খাবার ও পানীয় গ্রহণ করলেন না। নবীজি বললেন, তোমার দেওয়া খাবার এবং পানির কোনো প্রয়োজন নেই আমার, বরং তোমাকে আমি অনুরোধ করছি, আমি এই পথ ধরে যে মদিনার দিকে রওনা দিয়েছি এই কথাটি তুমি গোপন রাখবে, কাউকে বলবে না। এরপর সুরাকা বিন মালিক সেখান থেকে বিদায় নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা দিলেন। মক্কার উদ্দেশ্যে যখন সুরাকা বিন মালিক রওনা দিল, সুরাকা বিন মালিক খেয়াল করল শত শত মক্কাবাসী একশত উট পাওয়ার লোভে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মস্তক কাটার জন্য ইতিমধ্যে রওনা দিয়ে পড়েছে। সুরাকা বিন মালিক তাদের সকলকে থামিয়ে বললেন, কোথায় যাচ্ছ? তারা বলল, কেন, মুহাম্মাদের মাথা কাটতে যাচ্ছি। সুরাকা বিন মালিক বলল, আরে এদিকে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই, আমি অনেক পথ পর্যন্ত গিয়েছিলাম কিন্তু তাকে কোথাও খুঁজে পাইনি। সুরাকা বিন মালিকের এই কথার উপর ভিত্তি করে তারা সকলে পুনরায় মক্কার দিকে ফিরে আসলো। অন্যদিকে মদিনার মানুষজন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আশায় অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ আট দিন মরুভূমিতে সফর করলেন। মদিনার ছোট ছোট বাচ্চারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা দেখার জন্য তারা খেজুর গাছের ডালে উঠে মরুভূমির পথ চেয়ে তাকিয়ে থাকত, কবে আমাদের মাঝে সেই মহামানব আসবে। একদিন দুপুরবেলা প্রচণ্ড রোদ এবং গরম উঠেছে।
মদিনার লোকজন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বরণ করে নেওয়ার জন্য মদিনার সীমান্তে অধীর আগ্রহে বসেছিল। মদিনার একজন ইহুদি কোনো এক কাজে পাহাড়ের উপর উঠেছিল এবং পাহাড়ের উপর উঠে সে দেখতে পেল মরুভূমির পথ ধরে দুজন ব্যক্তি এগিয়ে আসছে। তাদের দুজনের শরীরে সাদা পোশাক পরা। সেই ইহুদির আর বুঝতে বাকি রইল না, এই উত্তপ্ত মরুভূমিতে এই প্রচণ্ড গরমে কে বা আসতে পারে মদিনায়। নিঃসন্দেহে ওই দুইজন ব্যক্তির একজনই হবেন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই ইহুদি সঙ্গে সঙ্গে পাহাড় থেকে নেমে পুরো মদিনায় খবর জারি করে দিল, আমরা যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কয়েকদিন ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছি, তিনি আমাদের মাঝে ফিরে এসেছেন। তার এই খবর যখন মদিনার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে গেল, মদিনার শিশু, কিশোর, বৃদ্ধ সকলেই নবীজিকে বরণ করে নেওয়ার জন্য মদিনার সীমান্তে পৌঁছে গেল। মদিনাবাসী সকলেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাদরে গ্রহণ করলেন। মদিনার ছোট ছোট বাচ্চারা দব বাজিয়ে এবং কবিতা আবৃত্তি করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুভেচ্ছা জানাতে থাকল।